আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আসছি। সেটা হচ্ছে আপনারা যারা ইউটুবে কাজ করতে চান, অনেকে ভাবেন যে কিভাবে কাজ করব, তাই না? তো অনেকেই আমরা দেখা গেছে যে অনেক দিদি ভাই, আপু বা বোন, দাদা ভাই, বড় ভাই এরা সবাই ইউটিউবে কাজ করে, ইতিমধ্যে তারা মানে সফল হয়ে গেছে। এখন যারা আমরা নতুন ইউটিউবার আছি, যারা কাজ করতেছি প্রতিনিয়ত, মানে এক কথায় মানে কঠোর পরিশ্রম করতেছি, তাদের জন্য একটা কথা যে যে ভুলগুলো সাধারণত করা যায় না সেটা হচ্ছে আমরা যখন আর কি মানে নতুন নতুন চ্যানেল খুলি, বিভিন্ন ধরনের ভিডিও করি, তো সবসময় আমাদের একটা জিনিস মনে রাখতে হবে। প্রথমত আপনি আপনার নিজের কন্টেন্ট তৈরি করুন, নিজের ভয়েস ইউজ করুন। আবার আপনি যদি কারো মানে ভয়েস লিপসিং করতে চান সেটা করতে পারেন, বাট নিজের ভয়েসটা ইউজ করা সবচেয়ে বেটার। আপনি যখন লাইভ স্ট্রিম করবেন তখন দেখা গেছে এমন কোনো কাজ করবেন না ঠিক আমার মতো যে কপিরাইট ক্লেম খেয়ে বসে চ্যানেলটাকে ডাউন করে ফেলবেন। আবার সে চ্যানেল মানে রিচ ডাউন চ্যানেলটাকে আবার মনে করেন রিচ আপ করতে মানে আবার সে ঠিক করতে অনেকটা পরিশ্রম করতে হয়। সেজন্য আপনাদেরকে কিছু কথা বলার আছে, সেটা হলো যে আপনারা যখন লাইভ করবেন, লাইভের মধ্যে কোনো প্রকারে কোনো ভিডিও বা বাচ্চার সাউন্ড, মানে এক কথা ভিডিওর উপর ভিডিও প্রভাবটা যেন না পড়ে। আর আপনার যখন ভিডিওর উপর ভিডিও প্রভাবটা না পড়বে তখন আপনার চ্যানেলটা মানে অটোমেটিকলি একলাই রোবট সবার কাছে নিয়ে যাবে। যেমন আমি ফার্স্ট টাইম যখন লাইভ করতাম আমার 100-150 মানুষ টপে থাকতো, মানে একদিনে অনেক ওয়াচ টাইম পেয়ে যেতাম। যখন যদিও আমার নিজের মানে না বোঝার কারণে একটা ভুল করে ফেলি, তো দেখা যায় কি যে আমি একটা লাইভ স্ট্রিম চলতেছে, আমার ছোট ভাই পিছনে বসে সে একটা যে কালার্স বাংলার আলাদিন একটা পর্ব আছে না, যেটা আর কি হয় আর কি, ওটা দেখতেছিল, সেটা আমার লাইভের মধ্যে দেখা গেছিলো তার ভয়েস এবং সে আলাদিনের সে ভয়েসটা প্লাস তার ছবিটা দেখা যাচ্ছিল, সেজন্য ওরা আসলে আমাকে কপিরাইট ক্লেম দিয়ে দিছে। তো এই জন্য আমি একটা কথা বলবো, আপনারা যেভাবেই কাজ করুন যেন copyright claim, copyright strike, community guideline এগুলো যদি মেনে চলতে পারেন তাহলে আপনার চ্যানেলটা, আমি মানে যতটুকু বুঝি নতুন হিসেবে, আপনার চ্যানেলটা খুব মানে দ্রুত গ্রো করবে। আর সবসময় মনে রাখার চেষ্টা করবেন যেন নিজের ভয়েস, নিজের ফেস আর নিজের কন্টেন্ট যদি ক্রিয়েট করতে পারেন তাহলে আপনার চ্যানেল মাস্ট বি গ্রো করবেই, মানে এগিয়ে যাবে। আর সেজন্য আমি একটা কথা সবসময় সবাইকে সাজেশন করি যে আপনারা সবাই নিজের ভয়েস, নিজের ফেস, ইভেন আপনারা যখন লাইভ স্ট্রিম করবেন কোনো বাচ্চার ভয়েস প্লাস কোনো ভিডিওর উপর কোনো ভিডিও প্রভাব যেন না পড়ে, দেখবেন আপনার চ্যানেলটা অটোমেটিকলি একা একাই গ্রো করে ফেলবে, আপনারা মানে টেনশন করতে হবে না। যেমন আমার এখন টেনশন করতে হচ্ছে, আমার লাইভে লোক হচ্ছে না, আমার এই শুধু এটা না, আরেকটা কথা বলি, আমার যেমন ওই ভিডিওটার প্রভাব মানে কপিরাইট ক্লেমের কারণে 248টা টেরিটরি ব্লক করে দিছে, আর যার ফলে মনে করেন আমার লাইভে এখন লোকজন খুবই কম হয়। যেখানে আমার ভিউজ, আমি একটা শর্টস ছাড়লে দেখা যাইত 32,000, 37,000, 40,000 ভিউজ মানে অনায়াসে চলে আসতো। সেখানে এখন টেনে টুনে 1000, 5,000 এরকম হচ্ছে। তো এটা আমার সম্পূর্ণ নিজের ভুলের কারণেই হচ্ছে। যেহেতু আমি ভুলটা করেছি তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যেন এরকম ভুল আপনারা না করেন। এখন অনেকে বলবেন যে ভুল করার পরে, মানে ভুল যদি হয়ে যায়, ভুল করার পরে আর বললে কি হবে? হ্যাঁ, এটাও অনেক সুন্দর একটা কথা বলছেন। যেমন আমিও সেটা মনে মনে ভাবতাম যে ভুল হয়ে গেছে, ভুল করার পরে এখন জেনে আর কী লাভ, এখন এর সমাধান কি? হ্যাঁ, এর সমাধানও আছে। অনেক অনেক ভালো ইউটিউবার আছে যারা মনে করেন, যেমন আমার ইউটিউবটা নিয়ে আমি মানে এক কথায় রীতিমতো মানে মানে ডিপ্রেশন প্লাস আপসেট, মানে অনেক শখের চ্যানেল তো। তো আমাকে একজন মানে দেবদূত হিসেবে দেখা গেছে আমার চ্যানেলটা একজন ঠিক করে দিছে। তার নামটা আমি মেনশন করলাম, তার নাম হচ্ছে রাকিব, তার বাসা হচ্ছে ইন্ডিয়াতে। তো সে আমার চ্যানেলটাকে ঠিক করে দিছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। শুধু ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। যাই হোক, কিছু কিছু এখনও ভালো মানে বড় বড় ইউটিউবার আছে যাদের সাথে আপনাদের চ্যানেলে কোনো প্রকারের সমস্যা হলে কথাবার্তা বলে ঠিক করে নিতে পারেন। আর সেজন্য আমি বলি যেন এমন কোনো ভুল করবেন না যে ভুলের কারণে আপনার নিজের কষ্ট পেতে হয়, চ্যানেলটা রিচ ডাউন কমে যায়। আর কি বলবো, যদি আপনার চ্যানেল আপনি নিজে ভিডিও প্লাস নিজের ফেস যদি থাকে, অবশ্যই আপনার চ্যানেল একা একাই গ্রো করবে। ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনার কাজ হলো আপনি প্রতিদিন ভিডিও ছেড়ে যান, আর ইউটিউবের সময় মতো ইউটিউব ভাইরাল করবে। তো আমার কাজ আমি করবো, ইউটিউবের কাজ ইউটিউব করবে। এরকম যদি হয় দেখা যায় কি আমাদের অবশ্যই ভালো হয়। তা আমি মনে করেন আল্লাহর রহমতে কোনোটাই ভুল করা বাকি রাখি নাই। কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করছি, তারপরে কপিরাইট ক্লেম করছি, কপিরাইট করছি, ব্লক করছি, মানে এক কথায় যা যা মানে দোষ ত্রুটি করা যায় সব কিছুই করে ফেলছে। তারপরেও যে এখন আমার চ্যানেলটা টিকে আছে, এখন পর্যন্ত আছে, এখন ঠিক করেছি, এটা মানে অনেক কিছু। তো আপনারা সবাই দোয়া করবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথা যে কেউ ভুলগুলো করবেন না। কাজ আপনি একটু কম করেন মানে সেটা বিষয় না, কিন্তু ভুলগুলো যেন না করেন। আপনি যদি ভুল না করেন আপনার চ্যানেলটা মানে ডেফিনেটলি মানে গ্রো করবেই। আর সেজন্যই আমি আজকের ভিডিওটা তৈরি করতেছি। অবশ্য অনেকে ভাববেন যে বেটি এত বকবক না করলেও হয়। আসলে ভাইয়া যারা জানেন, যারা অনেক বড় ইউটিউবার, যারা অনেক ভালো কাজ জানেন, আমি তাদেরকে বলতেছি না। এই আমাদের মতো ছোট মানে চুনোপুটি যারা ইউটিউবার আছে, কেবল শুরু করছে, উল্টাপাল্টা কাজ করে ফেলি, আমি তাদের জন্য বলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।